আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আশা করি নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের বোন আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আজকে আমি রান্না করব দেশি মুরগি দিয়ে দেশি মুরগি ভুনা করব। এই যে দেখুন, এগুলো আমাদের বাড়িতে নিজেরাই ফালে এই মুরগিগুলা। তো বাড়ি থেকে আনা হয়েছে মুরগিগুলা, বেশি বড় না, ছোট, মাঝারি সাইজের আর কি, বেশি বড় না, একদম বেশি ছোট না, মাঝারি সাইজের। তো মুরগিগুলো আনা হয়েছে। এখন এগুলো আমি ভুনা করব, দেশি মুরগি। এই ধরনের মুরগিগুলো আসলে খেতে খুবই ভালো, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তো এই যে দেখুন, আমি এখানে অলরেডি রসুন বেটে নিয়েছি, জিরা, তারপর গরম মশলা একসাথে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, মরিচ ফালি করে নিয়েছি। তা আমি রান্না করব আজকে, মশলাটা কষিয়ে রান্না করব, হাতে মাখাবো না আজকে আর। আজকে হাতে মশলা কষায় তারপরে রান্না করব। তো আপুরা দেখতে থাকুন আমার রান্নাটা। তা চলুন আমরা রান্না করতে যাই। তো দেখুন আপুরা, আমি চুলায় চলে আসছি। এখানে একটা পাতিল বসে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। তেলটা দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবে একটু তেজপাতা দুইটা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমার পেঁয়াজটা ভাজা হতে থাক, আপনারা সাথেই থাকুন। তো দেখুন আপুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিব জিরা বাটা, দিয়ে দিব কাঁচামরিচ ফালি, দিয়ে এগুলো সব নাড়ব। মশলাগুলো ভাজা হয়েছে, এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। কারণ আমি কাঁচামরিচ দিছি, এই জন্য লাল মরিচটা একটু কম দেব। সবগুলা মিক্স করে নিব মশলাগুলা। এখন দিয়ে দেব একটু পানি। এখন ঢেকে দেব। মশলাগুলা ভালো করে কষুক, তারপর আমি আবার আসতেছি। দেখি আমাদের মশলার কি খবর। দেখুন আপু ভাইয়ারা, মশলাগুলা আরেকটু কষবে। যখন একদম পানি শুকায় তেলটা উপর দিয়ে ভেসে উঠবে, তখন বুঝবেন মশলাটা মশলাগুলো একদম কষে গেছে, কষানো হয়ে গেছে। যে কোনো মশলা আপনি যত বেশি কষাবেন, সেটা মাছ রান্না করুন বা গোশ রান্না করুন, যেটাই রান্না করুন না কেন, যত বেশি মশলা কষাবেন ততই তরকারির স্বাদটা বেড়ে যায়। মাংসের স্বাদ বলেন, মাছের স্বাদ বলেন, বেড়ে যাবে। এর জন্য মশলাগুলো ভালো করে কষাবেন।
আর একটু কষে নোক, তারপর আমি আসি, ফিরে আসবো আবার। তো দেখুন আপু ভাইয়ারা, এই যে আমার মশলার এই যে তেলটা ছেড়ে দিছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। দেখুন আপুরা, আমি এখন মিশিয়ে নিব মশলার সাথে মাংসগুলোকে। এখানে দুইটা মুরগি ছোট, সেজন্য দুইটা মুরগি নিয়েছি। এখন ঢেকে দেব হতে। দেখি আপু ভাইয়ারা কি অবস্থা মুরগিগুলার। এই যে দেখুন, এটা বেশি সময় লাগবে না হওয়ার জন্য, কারণ ছোট ছোট মুরগি তো এত বেশি সময় লাগবে না, হয়ে যাবে। কষানো প্রায় হয়ে আসছে। দেখুন, তার একটু কষ কষবে, তারপর আমি ঝোলের পানি দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। সঙ্গে থাকুন।
তো যে দেখুন আপুরা, আমি জলের পানিটা দিয়ে দিছি। কালারটা কত সুন্দর আসছে দেখুন। এখন মাংসগুলো সিদ্ধ হোক, তারপরে শেষ লুকটা আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকুন। তো দেখি আপু ভাইয়ারা কেমন হয়েছে আমার মুরগির মাংসটা। তো হয়ে আসছে, আর একটু, আর দু চার মিনিট হলে হয়ে যাবে। আর একটু ঢেকে দিচ্ছি। তো দেখুন আপুরা, আমার মাংস মুরগির মাংসটা হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর আসছে। ভাবছিলাম একদম ভুনা ভুনা করে ফেলবো, কিন্তু পরে চিন্তা করলাম একটু ঝোল রাখি, সামান্য গামা, মানে গ্রেভি না থাকলে ভালো লাগবে না দেশি মুরগি, তো সেজন্য একটু হালকা ঝোল রাখলাম। দেখুন আপুরা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নিজেদের হাতের দেশি মুরগি পালো, নিজেরা পাল পালা মুরগি নিজেদের হাতে, এবং সেটা নিজেরা আবার রান্না করে খাওয়া মজা আলাদা, অন্যরকম দেশি মুরগির স্বাদ। তা আপনারা রান্না করে খাবেন। তা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা কমেন্টে আমি সামনে এগিয়ে যেতে পারি, ভরসা পাই। হ্যাঁ, তো আমার পাশে থাকবেন সব সময়। আর আমার যারা যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন আশা করছি। তা আজকের মতো এখানে শেষ করলাম ভিডিওটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।